এমপি আনার হত্যাকাণ্ডে জেলা আওয়ামীলীগের সাধারণ সম্পাদক মিন্টু গ্রেপ্তার। নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়ে এমপি আনার হত্যাকাণ্ডের দিনক্ষণ পার হচ্ছে। এবার ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যায় জড়িত সন্দেহে ঝিনাইদহ জেলা আওয়ামীলীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার বিকাল ৪টার দিকে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি দল। এমপি আনার হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীনের সঙ্গে জেলা আওয়ামীলীগের সাধারণ সম্পাদকের যোগাযোগ ছিল।
যে টিম ডিবির ওমান থেকে আসামি ধরে আনছে, ঠিক আনার হত্যার আসামিদের এই মামলাতেও সেই ডিবির টিম, সেই টিম ওয়ারি টিমই কাজ করছে। তা আমরা বিশ্বাস করি যে ডিবি সফলভাবে, যে যত ক্ষমতাবান লোক হোক, যত দূরেই থাকুক না কেন, আমেরিকান সদস্য হোক না কেন, নাগরিক হোক না কেন, আমি বিশ্বাস করি তাদের গ্রেপ্তার করে আনতে সক্ষম হবে এবং তখনই আরও সঠিক তথ্যটা উদ্ঘাটন হবে। এবং যেহেতু এখন রিমান্ডে গেছে, আগে ধরেন যে কথাই বলুক, আপনারা সাংবাদিক জানেন যে রিমান্ডে যাওয়ার পরে মানুষের আরও কথা বেরোয় যে কসাই ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়ায় সিআইডি, তারা এই সংস্থাটাও মারাত্মক, সিআইডির প্রধানও কিন্তু মারাত্মক।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার উদ্দেশ্যে অপহরণের মামলায় ইতিপূর্বে ঝিনাইদহ জেলা আওয়ামীলীগের ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে আটক করে ডিবি পুলিশ। আওয়ামীলীগ নেতা মিন্টু ও বাবু আটক হওয়ার পর এমপি আনারের প্রতিপক্ষ আরও অনেক নেতা আতঙ্কের মধ্যে রয়েছেন। এমপি আনার হত্যাকাণ্ডের বিচারের দাবিতে প্রতিটি ইউনিয়নে মানববন্ধন কর্মসূচি অব্যাহত রয়েছে।
ঝিনাইদহ জেলা আওয়ামীলীগের সাধারণ সম্পাদক মিস্টার সাইদুল করিম মিন্টু নাকি ঢাকা ধানমন্ডি থেকে ডিবির হাতে গ্রেপ্তার হয়েছে। আজকে যদি গ্রেপ্তার হয়েই থাকে, তাহলে যেটা বলা হচ্ছিল যে মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন, এখন তো আমরা দেখতে পাচ্ছি মূল পরিকল্পনা আখতারুজ্জামান শাহীন নয়, মূল পরিকল্পনাকারী আমাদের ঝিনাইদহের এই কৃতি সন্তান উনি যিনি ধরা পড়েছেন।
উল্লেখ্য, গত ১২ মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গার দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারতে যায় সংসদ সদস্য আনার। ওঠেন পশ্চিমবঙ্গের বরাকনগর থানার মালপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন। এরপর থেকে রহস্যজনকভাবেই নিখোঁজ রয়েছেন তিনি। গত ২২ মে হঠাৎ খবর ছড়ায় কলকাতার পার্শ্ববর্তী নিউ টাউন এলাকায় বহুতল সঞ্জীবা গার্ডেন নামে একটি আবাসিক ভবনের BU ৫৬ রুমে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার খুন হয়েছেন। গত ২৩ মে গ্রেপ্তার হওয়া আসামি জিহাদ হাওলাদারের দেওয়া তথ্যের ভিত্তিতে ওই ভবনের সেপটিক ট্যাঙ্ক থেকে এমপি আনারের দেহের খণ্ডিত অংশ ও একই মামলার অন্য আসামি সিয়ামের তথ্যের ভিত্তিতে দক্ষিণ ২৪ পরগনা জেলার কাশীপুর এলাকায় একটি খালের পাড় থেকে হাড় উদ্ধার করেছে বলে পুলিশ দাবি করেন।
প্রতিনিধি যারা আছে আল্লাহ, এদের ভিতরের অবস্থা আপনি জানেন রব্বুল আলামিন তাদের।